হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে ভোর থেকে ভ্লগটা স্টার্ট করলাম, এখন ওই 5:30টার মতো বাজে। আর এই যে মাম্মাম, আমি আর ওর পাপা দাঁড়িয়ে আছি। তো বাড়ি থেকে বেরিয়ে আবার টোটো ধরার পর তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করছি। এই যে দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, মা, দিদা, মানে আমার দিদা, মা, পুচকি, আমি আর ওর মাম্মামের পাপা। তো এই কজন মিলে বেরিয়ে পড়েছি। তো ফাইনালি চলেও এলাম। আর কোথায় এসেছি তোমরা যারা যারা এই মন্দিরটার নাম জানো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলো। এত সুন্দর জায়গা, আর এখানে আসার কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেটা আর কি ফাইনালি হয়েও গেল। এদিকে মামাম হচ্ছে কি যে ঘুমিয়ে পড়েছিল, তো মা ওকে হচ্ছে কি যে কোলে নিয়েছে, কারণ ও ঘুমিয়ে পড়েছে। তো দেখি ভিতরে গিয়ে আবার পুজো টুজো দেওয়া হবে, কারণ দিদা স্নান করে না খেয়ে দিয়ে এসছে, আমরাও কেউ না খেয়ে আছি, কিন্তু দিদাকেই বললাম যে তুমি তাহলে পুজোটা দিয়ে দেবে। আর এই হচ্ছে সামনের গেটটা, আর আমরা এসছি হচ্ছে অট্টহাস সতীপীঠ। মানে এত সুন্দর জায়গা, মানে এত শান্তিপ্রিয়। আমি মায়াপুর গেছি, মায়াপুরেও যেরকম মন থেকে শান্তি পেয়েছি, এখানে এসেও খুব শান্তি লাগছে। আর আমরা কিন্তু ঘুরতে বেশিরভাগ ঠাকুর মন্দিরে যাই। আর এই যে স্ট্যান্ডগুলো আছে না, এই এত সুন্দর ডিজাইন করা ছিল, দেখে সত্যিই খুব ভালো লাগছিল। আর এই যে এখানে স্বয়ং মহাদেব আছে, এটা নাকি রাত্রিবেলায় বলছে জল পড়ে, তো এখন যেহেতু দিনের বেলা সেজন্য অফ হয়ে আছে, রাত্রিবেলায় জল পড়ে। আর চারিদিকেরটা এত জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়েও রাস্তা আছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এদিকে দেখো ওর পাপা আর আমার মা আর দিদুন, এখন দিদুন ওকে কোলে নিয়েছে। আমাদের কিন্তু ওদের সাথে মানে মা বাবা, মা দিদাদের সাথে ঘুরতে গেলে মাম্মামকে অতটা আমাকে কোলে নিতে হয় না, ওরাই নিয়ে থাকে। তো দেখো ভিতরের দিকে মন্দিরটা আরও হচ্ছে কি যে তৈরি হচ্ছে। তো ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য ভিতরে আর ক্যামেরা করতে পারিনি, বাইরে এসে আবার ক্যামেরা করছি। দেখো চারিদিকটা কীরকম ঘন জঙ্গল, আর এই জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা এত ভালো লাগছিলো, এত মনোরম দৃশ্য। আর এখানে কিন্তু প্রচুর বাদুড় আছে, প্রচুর। মাম্মাম তো বাদুড়গুলো দেখে খুব ইন্টারেস্ট পাচ্ছিল বাদুড়গুলোকে দেখে। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি অনেক ভালো লাগবে। এখানে কিন্তু টোকন দিয়ে আর কি প্রসাদ পাওয়া যায়, 50 টাকা প্লেট ছিল প্রসাদটা। আর এত সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, মানে জাস্ট অসাধারণ। আবার ভালো মতনভাবে পুজোও হয়ে গেছিলো, আর এত ভালো। আর ভেতরে কিন্তু মন্দির তৈরি হচ্ছিল। তো মেনুতে ছিল হচ্ছে আলু পোস্ত, ডাল, পাঁচমিশালি তরকারি, পায়েস, একদম নিরামিষ খাবার কিন্তু খুবই সুন্দর। আর এদিকে দেখো এত ঘন জঙ্গল ছিল, আর পাখির কিচিরমিচির শব্দ তোমাদেরকে যে একটু শোনাবো, কিন্তু সাইডে যেহেতু গান চলছিল তাই আমাকে ভয়, মানে সাউন্ডটা অফ করে দিতে হয়েছে।
আর আমরা কিন্তু এখানে গিয়ে অনেক মুড়ি টুড়ি খেয়েছি আর কি, মুড়ি চপ মিষ্টি এসব খেয়েছিলাম, টিফিন করেছিলাম। তারপর আবার দুটোর দিকে প্রসাদ পেয়েছিলাম। আর এদিকে গাছগুলো এত সুন্দর ডিজাইনভাবে মানে উঠেছে যেন দেখে মনে হচ্ছে কেউ আর কি তৈরি করে দিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আর আমি একটু এক একভাবে সময় কাটিয়েছি, খুব ভালো লাগলো। আর এই যে মন্দিরের ভিতরেই, সরি জঙ্গলের ভিতরেই মন্দিরটা।
খিদে পেয়েছে।
আর এদিকে মামাম সোনা ব্যাগপত্র নিয়ে এত ব্যস্ত, মানে ওর থেকে ওর ব্যাগগুলো বড় হয়ে গেছে। এই মন্দিরটাও ছিল খুব সুন্দর, মন্দিরটা কিন্তু মা কালীর মন্দির, একদম মানে মা কালীর মন্দির এটা।
মা সারদাটা বসে আছে, আমি মনে করছি কে আমাকে দেখছে।
বেশ ভালো ছিল মন্দিরটা। আর খুব ভালো মানে মনোরম দৃশ্য বললামই। দেখো একদিকে সারদা মা আর একদিকে এখানে হচ্ছে যে
দেখি না,
বসে আছেন রামকৃষ্ণ বসে আছেন, আর সারদা মা রামকৃষ্ণ বসে আছেন।
আমি খাবো না, ওকে দাও, যে খাই সে মাছকে দি দাও, তোকে মাছকে দি দাও।
আর এদিকে এই পুকুরটা দেখো কত বড় আর কত জঙ্গল দিয়ে ঘেরা এই পুকুরটা। তো যাই হোক, পুকুরটা কিন্তু মাছ আছে প্রচুর, তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে যে কত মাছ আছে। দূর থেকে দেখলে তোমাদেরকে দেখালাম কালো কালো কত মাছ। আর এটা হচ্ছে ওই ভোলেনাথ বাবার, সরি ভোলেনাথ বাবা না, ভোলা বাবার সমাধিস্থল। মানে ওখানকার একটা ব্যক্তি ছিলেন পণ্ডিত, তো ওনারই সমাধিস্থল। এই জায়গাটা এত নিশ্চুপ, এত নির্ঝুম লাগছিল, আমি তো প্রচণ্ড ভয় লাগছিল। ওরা বললো বলেই যাই হোক গেলাম।
বন্ধুরা, কত মোটা ডুমুর গাছ দেখো, এটা ডুমুর গাছ।
দেখো, হাই বলে দাও তো মামা, হাই।
এই প্রথম দেখলাম এত বড় ডুমুর গাছ।
ওই দেখো মা আর দিদা, আর এদিকে দেখো, এই দেখো সারাক্ষণ যে পিছনে
তো ওখান থেকে আসার পর এখানে ছিল আর একটা জায়গা, এটা হচ্ছে সোনানন্দী। আর এই দেখো আমি, জায়গাটার নাম হচ্ছে সোনানন্দী গ্রাম। তো এটা হচ্ছে রাজবাড়ি। এখানে একটা পুকুর আছে যেখানে মাছে নাকি সোনার নলক পড়ে থাকে। তো সেই মাছটা এখন আর নেই। তো সেখানে অনেক বড় বড় মাছ আছে, তো আমরা সেটা দেখতে আর কি এসেছিলাম। এদিকে দিদা, আমি, মা সবাই এসেছিলাম। আর এই দেখো সেই মাছের কথা বললাম, তো মাছগুলো দেখো কি অবস্থা এখানে মাছ, এত বড় বড় মাছ ফার্স্ট টাইম দেখলাম।
সরু গলা বিরাট বদ হয় বরাবরের।
তোমরাও দেখো, এনজয় করো। আসছি আবার একটু পর। তো এই ভ্লগটা এই পর্যন্তই ছিল। ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো দেখা হবে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভ্লগে। তো সামনে অনেক ভালো ভালো ভ্লগ আসছে। তো বাই।